আমাদের ভিডিওগুলো যদি খুব ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. And Rifat R welcome to my daily vlog. আসসালামু আলাইকুম, টাটা, হাই, হ্যালো গাইস। আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটায় আগে অনেক কিছু ছিল গাইস। এই জায়গাটা আমরা ফুল ক্লিন করেছি। কি করব কি বিষয় আসে আপনারা হয়তো অনেকেই জানেন, আমাদের আগের ভিডিওতে যারা দেখেছিলেন। এই জায়গাটাই আমরা ছাগলের খামার করছি। ছাগলের খামার করতে কয় হাজার টাকা খরচ হচ্ছে, কয় লাখ টাকা হচ্ছে, কী কী বিষয় আসে A to Z জানতে পারবেন। এই যে আমাদের পাশে যে খুঁটিমুটিগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো আমরা দিয়ে খামার করব। আমাদের জোন আসতে পারছে না, সেই ক্ষেত্রে অনেক বৃষ্টি হচ্ছে, সেই ক্ষেত্রে জোন আসতে পারছে না গাইস। জোনগুলো আজকে আসার কথা গাইস। আজকের এই জায়গাটাতে আমরা খামার করছি, ঘর বানাবো। এই দেখুন খুঁটি রয়েছে, সিমেন্টের খুঁটি। এই খুঁটি দিয়ে আমরা খামার তৈরি করছি। আমাদের খামার তৈরি করতে কি কি লাগছে, কি কি বিষয় চাই, এ দেখুন গাইস, এখন জোন চলে আসছে। এখন আমাদের চালের কাজ শুরু করে দিয়েছে। হয়তো চাল আমাদের সেট হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে, হলে হয়তো আপনারা আবার এই ভিডিওতে দেখতে পারবেন। এ দেখুন গাইস, আমাদের চালটি ফুল সেট হয়ে গেছে। আমাদের ভিডিওগুলো যদি খুব ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. আর আমাদের ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কালকে ভিডিও দিতে পারিনি, অনেক অনেক দুঃখিত গাইস। এই দেখুন আমরা খুঁটিগুলো এখন সিমেন্টের খুঁটি 6 জায়গায় 6টি দিয়েছিলাম। কোলে কোলে বাড়ি দিয়ে ঘিরতে হবে আর মাচা করতে হবে। আমরা অনেকে আমাদেরকে জানতে চেয়েছেন ফেসবুক পেজে যে খুঁটির পোত কতটুকু নিক দিচ্ছেন। আর পোত দিয়েছি 2 ফুট, এই পোত দিয়েছি 2 ফুট, আবার 2 ফুট হলো কি গ্যাপ দিয়েছি, মাচাটা দিয়েছি মাটি ছাড়া 2 ফুট উপরে। আমার ফোনটা নষ্ট হয়ে গিয়েছিলো, শোরুমে দিয়েছিলাম, শোরুম থেকে নিয়ে গেলো ঠিক করতে। এবং ওপরে থাকছে আমাদের হলো গিয়ে 4 ফুটের মতন মাচা, অর্ধেক বাঁশ কাঠ দিয়ে মারা শেষ গাইস। আর এই দেখুন অর্ধেক বাঁশগুলো আমরা আবার সেইচে মারতে হবে। এখন অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে এখন আমরা 2 বছর ধরে টুকটুক করে ছাগল কালেকশন করব, একেবারে করব না। আর যেই কোলের যে খুঁটিটা দেখতে পাচ্ছেন, আমি যেই জায়গায় হাত দিলাম ওই জায়গাটায় ফুলই হবে, হলো সিঁড়ি হবে ছাগল ওঠার। আর ওই জায়গাতে বেড়া হবে একটা সাইড বানে। আস্তে আস্তে টুকটুক করে করবো গাইস, আপনারা হয়তো সব দেখতে পারবেন, আপনাদেরকে বিনোদন দিব। আর আমার ইউটিউব চ্যানেলটা 2000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল গাইস। আশা করি অল্প কয়েকদিনের ভিতরে 3000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। এই দেখুন আমার ছাগলের ঘরটি গাইস, এইটি আমার থাম্বনেল।